আসসালামু আলাইকুম। আমার এই ভিডিও লাইভের শুরুতেই লাইভটা খুব স্বল্প সময়ের জন্য, মূলত এটা আসার মূল কারণটা হলো যে রাজনৈতিক বাটপারদের উদ্দেশ্যে এবং দেশীয় বিভিন্ন দেশের এজেন্ট যারা আছেন, যারা দেশকে জিম্মি করে লুটপাট করে খেতে চান, তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা। এবং সাধারণ জনগণ যারা আছেন আপনারা এই বাটপারদের কিছু বক্তব্য, অনেক বাটপারদের এই বক্তব্য, বন্দর রক্ষার মানে রক্ষা বাটপার, বাটপার মানে বিমান রক্ষা বাটপার, এয়ারপোর্ট রক্ষা বাটপার, বাটপার বিদ্যুৎ সেক্টর রক্ষা বাটপার, তারপরে স্বাধীনতা রক্ষা বাটপার, একাত্তরের চেতনা রক্ষা বাটপার, মানে টয়লেট রক্ষা বাটপার আছে, গণতন্ত্র রক্ষা মানে বাটপার, যদিও গণতন্ত্র লেশ মাত্র বাংলাদেশে নেই। লেডিস এন্ড জেন্টলম্যান, আপনারা জানেন যে বন্দর রক্ষার যে মানে রক্ষা আন্দোলনের নেতা উনি বলছেন সব মানে যারা আছে দেশকে রক্ষা করার জন্য, বন্দরকে রক্ষা করার জন্য চট্টগ্রামে উনি আন্দোলন করবেন এবং বন্দর মানে মানে আপনার বন্ধ করে দিবেন। লাইভের শুরুতেই বলে রাখি, যদি এটা সে সিদ্ধান্ত নিয়ে থাকে, আমি এম রহমান মাসুম বলছি, সে যেন বন্দর বন্ধ করে দেয় ছয় মাস নয়, এক বছরের জন্য প্রয়োজনে। তারপরে বন্দর বিদেশিদের হাতে যাবে। বিদেশরা বিদেশিরা এই লুটপাট, নৈরাজ্যকারী, চাঁদাবাজ, সিন্ডিকেট বাণিজ্যকারী, দেশ বিরোধী এজেন্ট তাদের কাছ থেকে বন্দর রক্ষা করবে এবং বন্দর সত্যিকার অর্থে বাংলাদেশের অর্থনৈতিক গতিশীলতার ক্ষেত্রে ভূমিকা রাখবে। সারা পৃথিবীতে বন্দরগুলা যেভাবে রাখে এভাবে রাখবে। এই যারা বন্দর রক্ষার জন্য আন্দোলন করতেছেন বিভিন্ন রাজনৈতিক দলের দুর্বৃত্তরা, সিন্ডিকেট বাণিজ্য, চাঁদাবাজ এবং বাটপার আছে, তাদের উদ্দেশ্যে বক্তব্য একটাই, এদেরকে চিহ্নিত করুন আর পাকড়াও করুন। কিভাবে করবেন জনগণ? ফিফথ অফ অগাস্টে, মানে পাঁচই অগাস্টে যেভাবে করেছেন এভাবে করবেন আপনারা, মাঠে নেমে পড়ুন। এটা আমি অন্ততপক্ষে বলি, আমি যদি বাংলাদেশে থাকতাম আমি এখানে গিয়ে দাঁড়াতাম, এদের বিপক্ষে অবস্থান নিতাম। প্রথমে বলি, এদের বাটপারদের কিছু মুখোশ উন্মোচন করে দিই আপনাদেরকে এই বাটপারদের উদ্দেশ্যে। দেখুন, বাংলাদেশের স্বাধীনতার পরে আমরা অনেক কিছু পাই নাই রাজনীতিতে, তবে একটা জিনিস পেয়েছি, সেটা কি জানেন? মানে ভারতীয় বাটপারদের পেয়েছি। পার্শ্ববর্তী দেশের দালাল এবং এজেন্টদের অভাব নাই রাজনৈতিক দলগুলোতে। এত দেশপ্রেমিক তৈরি হয় নাই যতটা বাটপার রাজনৈতিক দলগুলোতে এবং চিটার এবং প্রতারক, মূর্খ, জ্ঞান পাপী, ইগনোরেন্টদের তৈরি হয়েছে রাজনৈতিক দলগুলোতে। বিশ্বাস আমরা পাই নাই এমন ভাবে। সো আমি আজকে আপনাদের সামনে তুলে ধরি। দেখুন, মানে সরকার যখন প্রথমেই ইন্টারিম গভর্নমেন্টকে ধন্যবাদ দেই যে তারা এই সিদ্ধান্তটা নিয়েছেন। অনেকগুলা সিদ্ধান্তের ভিতরে ডিসিশন নিয়েছেন বিভিন্ন মানে ক্ষেত্রে, তার মধ্যে অন্যতম একটা ডিসিশন হলো বন্দরগুলা মানে রক্ষণাবেক্ষণ, যেহেতু বন্দর কেন্দ্রিক অর্থনীতিটাকে গতিশীল করে অ্যাবাভ অল টোটাল জিডিপি এবং এক্সপোর্ট ইম্পোর্টের মানে ভারসাম্য বজায় রেখে দেশকে এগিয়ে নেওয়ার মূল লক্ষ্যে এই কাজটা করা হয়েছে। এখানে জিরো কমিশন বাণিজ্য হয়েছে, জিরো দুর্নীতি হয়েছে, এটা আমি নির্দ্বিধায় বলে দিতে পারি, একদম জেনে শুনে বলছি। সেই জায়গাতে এই রাজনৈতিক দলের ইন্ধনের মাধ্যমে কিছু বাটপার এবং প্রতারক আছে, দালাল আছে, মূর্খ আছে, জ্ঞানপাপী আছে, যারা রাজনীতির রো বুঝে না, কিন্তু তারা মনে করে নিজেকে অনেক বড় রাজনীতিবিদ। তো এই মানুষগুলার উদ্দেশ্যে আমার বলা, আর যারা বাংলাদেশি যারা না বুঝেন এখন পর্যন্ত এটা খেয়াল করেন নাই, তাদের উদ্দেশ্যে আমার এই বক্তব্যটা। সেটা হচ্ছে যে আপনারা জানেন যে ডিপি ওয়ার্ল্ডের মতো, আপনারা জানেন যে পৃথিবী বিখ্যাত ডেনিশ কোম্পানিকে দেওয়া হয়েছে বন্দর, মানে আপনার এই যে নিউমুরিং টার্মিনালটাকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব। সেখানে উঠতেছে বক্তব্য আমরা দিব না, আমরা বন্ধ করে দিব, এই করে সেই করে দিব। আচ্ছা, বন্দর, আমি এই বাটপারদের উদ্দেশ্যে বলি, বন্দর মানে বাংলাদেশের আঠারো কোটি মানুষের বন্দর কি তোর বাপের? বন্দর কি তোর নেতার? বন্দর কি তোর নেত্রীর? এই এই মানে চাঁদাবাজ বাটপার প্রতারকরা, এটা কি তোর বাপের? তোর বাপের বন্দর এটা? এটা আমাদের বন্দর, বাংলাদেশের মানুষের বন্দর, যা ইচ্ছা তাই আমরা করবো, তোরা কারা? তো এই জন্য বলছি ফিফথ অফ আগস্টের জোয়ানরা জেগে উঠো, এই বন্দরে গিয়া এদেরকে সব টিকা চট্টগ্রাম মানে নদীতে ফেলে দাও, সাতটাইয়ের যে পারে ওই পার বাংলা চলে যাক, এরা এখানে বাংলাদেশে থাকার কোনো দরকার নেই। এটা আমি আমি আপনার বলে রাখি। আচ্ছা শুনেন, এদের বাটপাড়িটা আমি একটু তুলে ধরি আপনাদের সামনে। এই যে ডিপি ওয়ার্ল্ড, দেখেন তাদের বাবার দেশ যেগুলা, বাবা যাদেরকে মনে করে তারা, আরো বক্তব্য হলো আমাদের নিজেদের মানুষ যারা এখন বন্দর রক্ষা বা দেশ দেশের দেশ বিদেশিদের হাতে চলে যাচ্ছে, এগুলা নিয়ে আমি আবার গতকালকে আমার রাফ ল্যাঙ্গুয়েজে বলছিলাম, হামজার you can suck his, you know I mean, আর বললাম না এটা খারাপ হয়ে যায় শব্দটা, you can সাক অল মানে প্রবাসীদের, you know I mean, and get remittance eighteen days two billion dollars মানে পেয়েছেন, কোনো সমস্যা নাই। রাইট, বিদেশ থেকে নেতৃত্ব দেওয়া যায় দলকে, সবকিছু করা যায়, কোনো সমস্যা নাই। এদের মুখ খেতে, এদের পায়খানা খেতে কোনো সমস্যা হবে না। শুধু সমস্যা হলো যখন দেশ উন্নতির ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নেওয়া হয় তখন এই সমস্যাটা। আচ্ছা, এখন আসুন মূল মূল জায়গাতে। ভারত, আপনি দেখেন এদের দ্বিচারিতা এবং বদমাইশিটা দেখেন আপনি। এই ডিপি ওয়ার্ল্ড ভারতের সবচেয়ে বড় বড় মেইন যে কি পোর্টস, এগুলা রক্ষণাবেক্ষণ করে থাকে এই ডিপি ওয়ার্ল্ড। তার মধ্যে আমি আপনাদেরকে বলি, ধরেন ভারতের সবচেয়ে বড় যেটা, সেটা হচ্ছে যে আপনার এই যে বলে এক মুম্বাই, মানে পৃথিবী বিখ্যাত বন্দর কিন্তু মুম্বাই, মুম্বাই, কোচিন, মান্দ্রা, তারপরে হচ্ছে আপনার চেন্নাই, এরপরে নরেন্দ্র মোদীর রাজ্য গুজরাট, সেখানে এটা মানে এটার নাম কি, নামটা হচ্ছে যে এটা কি বলছে, এটাকে হচ্ছে যে টুনা টেক ইন খান্ড্রা, মানে আন্তর্জাতিক মানের টার্মিনাল মানে বর্তমানে তারা বিল্ড করতেছে এই ডিপি ওয়ার্ল্ড মানে ভারতে। কোনো রাজনৈতিক দলের বক্তব্য নাই, কোনো ধরনের এটা নিয়ে কোনো মিছিল মিটিং কিছুই হয় নাই। কেন জানেন? কারণ ভারতে ভারত বিরোধী দালালরা নেই। দ্যাটস মানে যেটা হচ্ছে তাদের সবচেয়ে বড় বেনিফিট, এবং এটা হচ্ছে অন্য জায়গাতে। কিন্তু আমাদের দেশে বাংলাদেশে বাংলাদেশ বিরোধী দালালদের অভাব নাই। এটা হচ্ছে সবচেয়ে মারাত্মক সমস্যা আমাদের জন্য, এবং এই দালালদের কারণেই এই দেশটা চুয়ান্ন বছরে উঠতে পারে নাই। এটাই ছিল আমার বক্তব্য এই জায়গাতে। আচ্ছা, দেন গালি দেন না, গালি তো আমি যদি মানে যদি দেই তাহলে আমার মানে উসমান হাদি ভাইয়ের মতো বলতে হবে, মানে একদম বুঝছেন তো, মানে কি বলছিল, এটা একদম ছিঁড়ে ফেলবেন একদম একদম এভাবেই মানে করা দরকার আর কি। মানে এদের মানে এটা যদি আমি মানে ক্লিপটা থাকতো তাহলে বাজাইতাম, এখন বাজাই শোনাইতাম, আমি নিজে বলি না, বুঝছেন? এভাবে একদম ছিঁড়ে ফেলতে হবে এদেরকে, টু বি অনেস্ট, কারণ এরা দেশ বিরোধী বাটপার প্রতারক, এরা এদের হাতে দেশ নিরাপদ নয়। Be careful, আমি আপনাদেরকে বলছি। এবং আজকে দুদক চেয়ারম্যান আমার ইউটিউব লাইভে যান, চ্যানেল ইউএস বাংলাতে লাইভে যাবো, সেখানে ডিসকাস করবো। মানে দুদকের চেয়ারম্যান অত্যন্ত একটা এক্সেলেন্ট কথা বলছেন, যে কথাটা আমি বলে থাকি সারাদিন। আচ্ছা, ভারত বাংলাদেশের দালালদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, অ্যাবসলিউটলি। দলের চেয়ে আমি আমি যদি বলি দেশ বড়, that is the bottom line. এবং আমাদের সবাইকে এই কাজটাই করতে হবে। এদেশকে এই যে অবস্থা চলছে, এদের কারণে দেশ কোনোদিনই সামনে এগিয়ে যেতে পারবে না। এরা প্রতিটা পদে পদে বাধার সৃষ্টি করে। আর আরেকটা ওই যে মানে মানে কি একটা মানে মানে কার্তিক মাসের কুত্তা, ওই যে ফজলুর রহমান ফজু পাগলা, বিএনপির আজকে দেখলাম শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে বলছে মানে উনি স্বাধীনতা ঘোষণা করেন শেখ মুজিবুর রহমান, এবং এটা বিএনপি সার্টিফাই করেছে। বাহ, wow, that's a great news. এখন থেকে আমাদেরকে বলতে হবে স্বাধীনতার ঘোষক, যেগুলো নিয়ে মানে সারা জীবন ঝগড়া করলাম অনলাইনে যে স্বাধীনতার ঘোষককে, এখন বিএনপি বলছে স্বাধীনতার ঘোষক শেখ মুজিবুর রহমান, মানে আমরা বলবো এখন আমাদের এটা সার্টিফাই করতেছেন তারা, কারণ ফজলুর রহমান এটাই বলতেছে, আবার তাদেরকে নমিনেশন দিয়েছেন। এটা যে কতটা ভুল রাজনৈতিক সিদ্ধান্ত সেটা একদিন দেখবেন, ইলেকশনের পরেই দেখবেন। এটা আমি আজকে বলে গেলাম, বুঝছেন? আমরা এই ধরনের কুকুরদের মানে রাস্তার যেটাকে আমরা বলি stray dogs, is a stray dogs, তার প্রতি কোনো বিন্দুমাত্র কোনো রেসপেক্ট নাই। যে এই প্রজন্মকে এসে গালিগালাজ করে, তার সন্তানের বয়সী, অনেক ক্ষেত্রে তার মানে গ্র্যান্ডসন গ্র্যান্ড ডটার্স হবে, এদেরকে গালিগালাজ করে যাচ্ছে তাই ভাবে বলার একটা মানে মাধ্যম আছে, ভাষা আছে। কিভাবে? ধরেন আপনি জামাত ইসলামকে মনে করেন স্বাধীনতা বিরোধী, বা মানে তারা তারা আপনি বলতে পারবেন যে আমি জামাত ইসলামকে ভোট দেবো না। কেন ভোট দেবো না? কারণ আমি মনে করি জামাত ইসলাম স্বাধীনতা বিরোধী, স্বাধীনতা যুদ্ধে তাদের অংশগ্রহণটা বা তাদের যে ভূমিকা এটা আমার কাছে ভালো লাগে নাই, এজন্য আমি তাদেরকে কখনোই ভোট দেবো না এবং দেওয়া উচিত না। সুন্দর বক্তব্য, আপনি বলতে পারেন এটা। জামাত ইসলামে কি বক্তব্য দিবে তারা সেটা দিবে তাদের মতো করে। কিন্তু সারাদিন এসে আপনি রাজাকারের বাচ্চা, এই যে দেশদ্রোহীর বাচ্চা, পাকিস্তানের জন্মা বীজ, এই কথাগুলো বাংলাদেশে বসে এখনো সে বলে এবং সে এখনো সুস্থ আছে। এটাই সবচেয়ে মানে মানে সেভেন ওয়ান্ডার্স, আমি আমার কাছে মনে হয় এইট ওয়ান্ডার্স অনেস্টলি স্পিকিং। তার কাছে by cooked without oil and fire, just cooked, I mean honestly speaking, মানে এটা খুব লজ্জাজনক। আমি কেন এই কথা প্রতিবাদ করি? আমি অনেকদিন থেকে তাকে দেখতেছিলাম এবং শুনতেছি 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 প্রতিদিন এসে। এটা করতে পারবেন না আপনি। একটা প্রোগ্রেসিভ পলিটিক্স দরকার। আমি আবার বলছি, you have a point, you want make it মানে right, or you want make a point before the nation, I understand your position and I support that too. But the way he is portraying every single day, রাজাকারের বাচ্চা, এই প্রজন্ম রাজাকারের বাচ্চা না রে, রাজা মানে ভারতের মানে দাদাদের মানে বীজ থেকে জন্ম নেওয়া ইডিয়েট। বিএনপি আন্তর্জাতিক এবং বিএনপির ঐতিহাসিক ভুল হলো মানে ফজলুর রহমানের মতো একটা ইডিয়েটকে রাজনীতিক রাজনৈতিক নেতা মনে করে। এবং আমি যখন শুনলাম একদিন বেগম খালেদা জিয়ার নাকি সে মানে উপদেষ্টা, আমি তো সর্বনাশ হয়ে গেলাম। আমি তো তো মনে গেলাম যে বিএন এই জন্য তো বিএনপির এই অবস্থা।
ফজলুর রহমান বুঝি উপদেষ্টা উপদেশ দেয়, কল্পনা করতে, অথচ তার নিজেরই উপদেষ্টা লাগবে কমসে কম সাতজন, একদম কিভাবে প্রস্রাব পায়খানা করতে হয় সেখানেও তার উপদেষ্টা লাগবে। এই লোকটা এতটাই ভঙ্গুর, সেই লোক নাকি বেগম খালেদা জিয়ার মতো মানুষের উপদেষ্টা। আমি তো I was taken aback when I came to know that, right? So এটা খুবই দুঃখজনক। এবং বিএনপির রাজনীতিতে এই যে পরিপক্কতা এবং ইন্টালেকচুয়ালের ইন্টালেকচুয়ালিটির অভাব যে, সেটা ভোটের মাঠে প্রভাবিত হবে, প্রমাণ হবে, এবং সেজন্য আমরা আশা করি যে দেখি আমরা কি অবস্থায় সেটা দাঁড়ায়, আর নাহলে কোন মন্তব্য হবে কিনা। আচ্ছা, সো এখানে দুটো জিনিস আজকে আপনি বলছেন, শাহজাহানের মানে শাহজাহান সাহেবের মন্তব্য, উনি বলছেন যেটা উনি পরে ক্লারিফাই করেছেন। দেখেন কি করেছেন উনি, উনি বলছেন যে আমি এটা বলেছি যে আমাদের মাধ্যমে মানে আমাদের বাংলাদেশি পুলিশের নিয়ন্ত্রণে থাকতে হবে। আবার বিএনপির একজন নেতা একটু আগে দেখলাম উনি বলতেছেন মানে বিএনপির বাইরে কেউ এজেন্ট হলে এখানে আসতে পারবে না। উনি আবার এটাকে ক্লারিফাই করেছেন কি, আমি আপনাদেরকে বলি, সেটা হলো যে উনি বলছেন বিএনপির কেউ যেন মানে মানে বিএনপির বাইরে গিয়ে এজেন্ট না হতে পারে, অর্থাৎ বিরুদ্ধাচরণ না করে দাঁড়াতে পারে, ক্ষমতা দাঁড়াতে পারে, বিএনপির কেউ এটা দিবেন না। প্রশ্ন হলো দুটো জিনিসই তাদের পজিশনে তারা ক্লারিফাই করেছেন, হয়তো তারা রাইট, তারা বলছেন যে আমরা আমাদের উদ্দেশ্যে বলছি, কিন্তু প্রথমেই বলছে প্রথম ক্ষেত্রে বলাটাই এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা বলাটাই রং, এটা বিচারিক এবং আমরা এটা চাই না। সুতরাং বি কেয়ারফুল যারা এটা বলেন, এই ধরনের কথাবার্তা বলার জন্য আপনি বিএনপি থেকে গিয়ে যে কেউ দাঁড়াতে পারে নির্বাচনে, গিয়ে বলতে পারে আমি দাঁড়াবো, আমি বিএনপি করি না আজকে থেকে, আমি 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 এখন নির্বাচন করবো, I think I have a point and I want make it to before the to the people, that's what it is, where this is my position and you have to welcome him. তাকে থ্রেট দিবেন না, এটা করতে পারেন না আপনি, এগুলা থেকে বেরিয়ে আসতে হবে। এই যে এটাই তো সবচেয়ে বড় সমস্যা, আপনি কেউ নির্বাচন করবে, ভোট দিবে, কোনোভাবে এটা বলতে পারবেন না, এদের এখানে থাকতে পারবেন না, না দিলে রাখতে পারবেন না। এগুলা যদি কেউ করে, কোনো প্রার্থী করে, তার প্রার্থিতা বাতিল করার যদি বিধান থাকতো বা এটাকে কোড অফ কন্ডাক্ট বা মিসকন্ডাক্ট হতো and it's a violation of মানে electoral procedure rules, then this guy, they wouldn't do that. But the problem is this not in place. That's why they can do whatever they, uh, they can say whatever they say. এই জন্যই আমার angry, very angry with them. Why? আমি because এই যে চুয়ান্ন বছর পরেও আমরা একটা নির্বাচন হবে, খালি ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচন করা ব্যবস্থাটা এই রাজনীতিবিদরা করতে পারে নাই। চুয়ান্ন বছর পরে, স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও আমি ধরুন যাই বলুক তারা, জামাত ইসলামী যুদ্ধাপরাধী, জামাত ইসলামী এই কি বলে আপনার উনিশশো একাত্তর সালের ভূমিকা খারাপ, সবই ঠিক আছে। আমার প্রশ্নটা আপনি তো এটা ভোটারদের বলবেন গিয়ে যে দেখেন এই লোকটা বা এই দলটা উনিশশো একাত্তরে এই করেছে সেই করেছে। আবার জামাত ইসলামী বলতে পারে বিএনপি গেলে বিএনপি এই করবে সেই করবে, বিএনপির দেখেন অবস্থা, তাদের বিরুদ্ধে এই অভিযোগ সেই অভিযোগ আছে। আপনারা make it make this point to the voters, but নিজেদের গালিগালাজ করে ভারতীয় নেরেটিভ এখানে প্রতিষ্ঠা করে আপনি, আমি তো মনে করি যে ভারতীয় নেরেটিভ কেউ এখানে প্রতিষ্ঠা করে মানে যেন এমপি না হতে পারে, it is your sole responsibility to protect and protest and make them, to be honest, like like one kind of, I mean, eliminate them from the political surface, not anything else, like the political agenda, I mean, so that can be dismantled. Because এটা আমি মনে করি এখন এই চুয়ান্ন বছর পরে এসে সারাদিন এইটা যদি কোনো রিলেভেন্ট ওয়েতে আসে বক্তব্য দিতে পারেন, I আমি এটা I listen guys, I'm very I want to be very fair. That's what it is. I mean, I'm very impartial right now. মানে I'm looking at the both sides. It's not like I'm saying this খালি এদের পক্ষে যাচ্ছে। আমি বলছি যে আপনার দেশ যদি সবার আগে থাকে, তাহলে আপনি you can not do that. এবং this guy is spreading poisons, I mean, every single day. মানে এখন it's a Indian narrative. We don't want to we want don't want to see that. And আমি মনে করি যে এটা জনগণ খাবে না, এখন কখনোই খাবে না। বরং একাত্তর নিয়ে ব্যবসা করতে গিয়ে আওয়ামী লীগ শুধু মানে বাংলাদেশ থেকে যায় নাই, ধ্বংস হয়ে গেছে। যদি কোনোভাবে আওয়ামী লীগ বা শেখ হাসিনা আগামী এক দুই মাসের ভিতরে ফিরতে না পারে আওয়ামী লীগ রাজনৈতিক দলে, নির্বাচনের পরে আর আওয়ামী লীগ কখনোই দাঁড়াতে পারবে না। It's over for Awami League for next twenty thirty years, that's it. একটা পর্যায়ে মুসলিম লীগে পরিণত হবে যদি কখনো তারা ফিরতে পারে। কারণ মনে রাখবেন, নতুন প্রজন্ম আওয়ামী লীগের আইডিওলজি ধারণ করতেছে না। আপনি দেখেন, বর্তমানে অনার্সের ফার্স্ট ইয়ারে পড়ে বা অনার্সের সেকেন্ড ইয়ারে পড়ে একশোটা ছেলেকে আপনি আনান, মানে র্যান্ডমলি, মানে সিলেক্ট দেম ফ্রম ফ্রম মানে around the country and ask them, do you carry this ideology? They would say no, it's a bullshit, it's a crap. I don't want, I don't believe in this kind of ideology. That's it is. নতুন প্রজন্ম যদি এই আইডিওলজি ক্যারি না করে, আপনার দলের কোনো মানে আইডিওলজি থাকবে না ভবিষ্যতে। এটা হচ্ছে বাস্তবতা। সাস্টেইনেবল ডেমোক্রেসি, সাস্টেইনেবল পলিটিক্স যদি না করেন, সেটা কখনোই করবে না। কি মমিনুল কি বলছে ভাই, কথা বলতে হবে, শুধু চুপ থাকা যাবে না। এটাই বলছি যে আমি অনেকদিন ধরে আমি এই এই তার দেখতেছি, এ মনে করে যে সে দেশের মালিক, সে রাজনীতিবিদ। আরে বেটা, তুই তো আমার, আমি আমি ফজলু পাগলাকে বলি, মুক্তিযোদ্ধা, মুক্তি অনেক চোর বাটপাড়া মুক্তিযুদ্ধ করেছে, মুক্তিযুদ্ধ করেছে, সে কি আমার এমপি হয়ে যাবে? No way. আমি রেসপেক্ট করি তার ভূমিকা, সেই সময়ের ভূমিকাকে। কিন্তু এরপরে একজন রেপ, মুক্তিযোদ্ধা রেপ করে ফেললো, আমি কি বলবো সে মুক্তিযোদ্ধা, তাকে মাফ করে দাও? No way. So it doesn't work like that. So ladies and gentlemen, একাত্তর আর স্বাধীনতা পক্ষে বিপক্ষে রাজাকার এই শব্দ নিয়ে ভোট চাইতে আসলেই ভোট শুধু না দিবেন তা নয়, একে যেন কেউ ভোট না দেয় সেটাও প্রতিকার করার দায়িত্ব আপনার নাগরিক হিসাবে, সোল রেসপন্সিবিলিটি আপনার, শুধু আপনার জন্য না, ভবিষ্যৎ। আর এবার যদি এই যে ন্যারেটিভ, ইন্ডিয়ান ন্যারেটিভ, যেটা পক্ষের শক্তি বিপক্ষের শক্তি, এটাকে যদি খেয়ে ফেলতে পারেন এবার নির্বাচনে, এই দালালরা আর বাংলাদেশে থাকবে না, এরা চলে যাবে চিরতরে, চিরতরে মাটি হয়ে যাবে। তখন আসবে কি, কে কোন পলিসি অ্যাডপ্ট করবে রাজনীতিতে। এখন তো হচ্ছে একাত্তর, এই চুয়ান্ন বছর পরেও আপনি পৃথিবীর সবচেয়ে ভয়াবহ যুদ্ধ হয়েছে কার? জাপান এবং কার সাথে? যুক্তরাষ্ট্রের সাথে। প্রথম পারমাণবিক বোমা মানে মানে ট্রাই করা হয়েছে কোন দেশে? জাপানের নাগাসাকিতে, রাইট? এখনো যেখানে মানুষ পঙ্গু মানুষ জন্ম হয়। The biggest partner right now জাপানের in the United States of America, who built Japan? America. এই সহযোগিতা করেছে আমেরিকা জাপানকে বিল্ড করতে। কল্পনা করেন আপনি, জার্মানি এবং ফ্রান্সের মধ্যে হয় নাই আপনার যুদ্ধ, হয় নাই, মানে জার্মানি সরি মানে ফ্রান্স এবং ইংল্যান্ডের ভিতরে হয় নাই? হয়েছে তো। অনেক দেশগুলো রাইভালরি ছিল তারা একে অপরের সাথে, ভয়ঙ্কর রাইভালরি ছিল। এই দেশগুলো এখন then are they not going along with each other? They are going because it's a national interest.
বুঝছেন? কিন্তু আমাদের এই যে বললাম না, এই যে বন্দর নিয়ে দালালদের দালালি দেখেন, দেখেন না আপনি, বন্দর নাকি দিয়ে যাচ্ছে, অথচ যারা তাদেরকে বাবা মনে করে, যে দেশ তাদের বাবা, মানে তার বাবা, তার মায়েরও বাবা ছিল, তার সন্তানেরও বাবা হবে সে ভারত বা ভারতের নেতৃবৃন্দ যারা আছেন, সেই বাবারা ডিপি ওয়ার্ল্ডকে তাদের মানে টার্মিনাল রক্ষণাবেক্ষণ বন্দরের সম্পূর্ণ দায়িত্ব দিয়ে দিচ্ছে এটা তাদের উপরে। এখানে কোনো শব্দ নাই। অথচ এই ভারতীয় Media বলে বাংলাদেশের বন্দরগুলাকে বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে। আপনি কল্পনা করতে পারেন এটা কি ধরনের প্রপাগান্ডা এবং কি ধরনের মানে ডিসক্রিপেন্সিস এবং বিট্রিয়াল এবং রীতিমতো ভয়ঙ্কর মিস ইনফরমেশন এবং দেশ বিরোধী ষড়যন্ত্র। কল্পনা করেন তার দেশের টোটাল এবং কোচ নরেন্দ্র মোদীর মানে রাজ্য গুজরাটে biggest, one of the biggest in the world terminal মানে বর্তমানে নিয়ন্ত্রণ মানে মানে এই বানাচ্ছে হচ্ছে D P World. Can you imagine this, ladies and gentlemen? It is unbelievable. এই হিপোক্রেসিটা চলছে রাজনীতিতে। দেখলাম যে এখন আর কথা মুখ বন্ধ করে বসে থাকা যাবে না, এখন কথা বলতেই হবে, আর কোনো উপায় নাই। এবং এরা মানে দিনছে দিন এরা আউট অফ কন্ট্রোল চলে যাচ্ছে। আমি আপনাদেরকে বলি, আমি কিশোরগঞ্জ ইটনা মিঠামইনের যারা আছেন নতুন প্রজন্ম, তাদেরকে আমি বলবো এই ফজু পাগলাকে নির্বাচন করবেন না। হয়তো আপনাদের স্থানীয় লোকাল হতে পারে, এর কাছ থেকে কোনো আউটপুট আপনি পাবেন না, এটা মাথায় রাখবেন। এ সারাদিন এগুলাই গেউ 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 করবে একটা রাস্তার কুত্তার মতো। এই ধরনের লোক লজ্জা লাগে এমপি হবে, এটা আমাদের জন্য লজ্জা। তার এলাকার মানুষ তাকে দিয়ে দিতে পারে মুক্তিযোদ্ধা এগুলা বলে, কিন্তু আমি মনে করি বিএনপির এটা উচিত ছিল না তার মতো দলকে, তার মতো ব্যক্তিকে দেওয়া। যে উদ্দেশ্যে দেওয়া হয়েছে যে আওয়ামী লীগের গুণগান গেয়ে বাংলাদেশে আওয়ামী লীগের ভোট করা বিএনপির বাসকে বলে কিনা। Let's see what happens in this election. তাহলে বুঝবো আপনাদের মানে সিদ্ধান্তটা কতটুকু কার্যকরী ছিল, কতটুকু যুগান্তকারী বা ফাংশনাল বা ইন্টালেকচুয়াল ছিল। ভাই বলেন, আপনি এনসিপির মনোনয়ন ফর্ম কিনছেন? ভাই বলেন না আপনি। আচ্ছা, এটা পরে, এটা পরে। তো মূল জায়গাতে হলো এই কথাটা বলার জন্য এখানে আসছিলাম যে আমি অন্য দেশের এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্রিটেনের মতো দেশ, ব্রিটেন কোন ব্রিটেন বুঝেন তো, কলোনিয়াল, আমরা ব্রিটেনের সাথে ভেরি ক্লোজ মানে দেশ হিসাবে। ব্রিটেনের লন্ডন গেটওয়ে, নামটা কি? London Gateway, the deep sea port, which is the liver of, আমি যদি বলি যে বাংলাদেশের এই যে মানে মানে কি এই এই ব্রিটেনের অর্থনীতির এটা নিয়ন্ত্রণ এবং রক্ষণাবেক্ষণ করে থাকে ডিপি ওয়ার্ল্ড। ইমাজিন একটা একটা কোম্পানি কতটা সাস্টেইনেবল, কতটা ট্রাস্ট মানে ট্রাস্টেড হলে এবং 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 যদি বলি প্রফেশনাল হলে ব্রিটেনের মতো দেশ তাদের ডিপ সি, যেটাকে বলে গেটওয়ে অফ লন্ডন, সেটা পরিচালনার দায়িত্ব দিতে পারে ডিপি ওয়ার্ল্ডকে। Just imagine that. আর এখন আছে বন্দর রক্ষণাবেক্ষণ কমিটি উদীচী গিয়ে গান গায়, ডিসকাস্টিং, লজ্জা লাগে। মানে উদীচী বন্দর রক্ষণাবেক্ষণের জন্য চট্টগ্রাম গেছে, উদীচী এই বাজনা যেগুলো নিয়ে গেছে, বাজনাগুলো নিয়ে আসলো কিভাবে? বাজনাগুলো আপনারা রাখতে পারলেন না চিরাঙ্গে? চিরাঙ্গিরা কোথায়? হ্যাঁ, আপনারা কোথায়?
বলেন আপনার আপনার কোথায়? মানে এই উদিচির মানে বাজনা এগুলো রাখতে পারলেন না আপনারা? এদেরকে মানে উদীচী নাম উনলে ঘৃণা লাগে, উদীচী উদীচী উনলেই উদীচী তো আমার কাছে উদ্বাস্তু মনে হয়। উদীচী নাকি গেছে বন্দর রক্ষণাবেক্ষণ করতে। এদেশে লুটপাট, স্বৈরতন্ত্র, ফ্যাসিজম প্রতিষ্ঠা হলো, উদিচিকে কোনোদিন গান গাইতে দেখলাম না। যেই দেখছে দেশ ঠিক করে দিবে, উদীচী উদীচী গিয়ে হাজির। উচিত ছিল এখানে বলছে যে কি বলছে, আমি এটা বলতে চাই না যে বিমান বাহিনী। আচ্ছা, এরপরে আরো মানে সবচেয়ে আরেকটা ধন্যবাদ দেই আজকে আমি এখানে, সেটা হচ্ছে যে আপনার এই কি বলে এটাকে, এই যে আমাদের মানে উনিশশো একাত্তরের পরে প্রথম বাংলাদেশ থেকে পাইলট, মানে এয়ারফোর্সের পাইলট যাচ্ছে পাকিস্তানে অ্যাডভান্স কমব্যাট ট্রেনিং এর জন্য। Great decision, that's what it is, you have to do that, there is no alternative. এটার জন্য ধন্যবাদ এই সরকারকে, যুগান্তকারী পদক্ষেপগুলো নিচ্ছে। কিন্তু দেখেন এগুলো নিয়ে প্রপাগান্ডা ছড়াচ্ছে বাংলাদেশের Media, কোনোভাবে এটাকে ট্যাকল করতে পারতেছে না। এটা হচ্ছে সবচেয়ে বড় মানে ইম্পর্টেন্ট জিনিস, কারণ বাংলাদেশের মিডিয়াতে যারা যান বাংলাদেশ সরকারের পক্ষে যেভাবে তাদের বুকে কাঁপন ধরানোর মতো মানে প্রতিবাদ মানে বক্তব্য দিবেন, পাল্টা মানে আক্রমণ করবেন প্রশ্নের সেটা। জামায়াত ক্ষমতায় আসার আগেই দলীয়করণ এমন আমাদের উঠবে বসবে, গ্রেপ্তার করবে Shahjahan Chowdhury. I understand he said that, I am saying that he clarified that, he said that he didn't mean that. At the same time বিএনপির যিনি বলছেন যে কেউ থাকতে পারবে না এজেন্ট ছাড়া, উনি এটা বলেছেন। দুজনের মানে এটার ক্লারিফাই করার পদ্ধতিটা ঠিক আছে, কিন্তু আপনি বলতে পারবেন না এটা। প্রথম ফার্স্ট পেজে আপনি বলাটা বলাটাই উচিত হয় না দুইজনের এই কথাগুলা, it's a misinformation. So অতিকথন আপনাদের সম্ভাবনাকে একদম শেষ করে দিতে পারে। বি কেয়ারফুল, এটা মাথায় রাখবেন। ওদের সমস্যা টাকা পাচার, দুর্নীতি, বাণিজ্য বন্ধ হয়ে যাবে মূলত। আমি বিশ্বাস করেন ভাই, খুবই দুঃখ লাগে, মানে একটা দেশে এত বাটপার এবং রাজনৈতিক দালাল তৈরি হয়েছে, পৃথিবীতে কোনো দেশে এভাবে সম্ভব হয় নাই। লজ্জা, শেম, ব্যঙ্গে ছুঁড়ে ফেলে দিতে হবে। আমি খুব দুঃখ লাগে যে উদীচী বাজনা নিয়ে চট্টগ্রাম থেকে আসলো কিভাবে, বাজনা রাখতে পারলেন না। এই যে মমিনুল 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 আছে এখানে, মমিনুলের সামনে দিয়ে উদীচী বাজনা নিয়ে গেলে আমার ধারণা মমিনুলে এই মনে মনে উদীচী বাজনা নিয়ে যেত, এটা আমার ধারণা আর কি। মানে দরকার আছে আমাদের এভাবে। আচ্ছা ভাই, দালাল separate. So that's what it is guys, um, have a blessed day. That I just wanted to make the uh, make out it that you know what I mean, the ভারতের মতো দেশে ডিপি ওয়ার্ল্ড, সেই ডিপি ওয়ার্ল্ডের বিরোধিতা করে এই মানে ভারতীয় মানে প্রেতাত্মা বা প্রজন্ম যারা এদেশে আছে, সেই মানে this is এই যে এদের যে ডাবল স্ট্যান্ডার্ড এবং হিপোক্রেসিটা কোন পর্যায়ে একটা দেশকে নিয়ে, এটা আপনাদেরকে দেখানোর জন্য বা বলার জন্যই আমার এখানে আসা। Have a blessed day. আসসালামু আলাইকুম।